জাহেদ আহমেদ টুটুল এই বিন্দু বিদ্যানিকেতন আপনারা এখন দেখতে পাচ্ছেন, যেটা আসলে পাঠশালা বিন্দু থেকে এই নামে তিনি শুরু করেছিলেন, আজকের এই বিন্দু বিদ্যানিকেতন।
সেন্টার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বলতে পারি আমি মারমা, চাকমা এবং ত্রিপুরা ভাষার পাশাপাশি বাংলা ভাষাও, মানে একটা প্রকৃত বর্ণিল স্কুল শিক্ষা ব্যবস্থা এখানে আমরা দেখলাম।
মাটিরাঙ্গায় বিন্দু বিদ্যানিকেতনের চতুর্থ পিঠা উৎসব অনুষ্ঠিত। খাগড়াছড়ি প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঋতু বৈচিত্র্যের দেশ বাংলাদেশের মতোই বৈচিত্র্যময় পার্বত্য অঞ্চলের জীবনধারা ও সংস্কৃতি। এই বৈচিত্র্যকে উদযাপন করতে এবং মানবিক পৃথিবীর স্বপ্নকে আরও এগিয়ে নিতে মাটিরাঙ্গার প্রত্যন্ত এলাকায় প্রতিষ্ঠিত হয়েছে বিন্দু বিদ্যানিকেতন। প্রয়াত জাহেদ আহমেদ টুটুলের হাত ধরে 2019 সালে শুরু হওয়া এই স্কুল তার ঐতিহ্য ও সাংস্কৃতিক উদ্যোগগুলো আজও অটুট রেখেছে। এরই ধারাবাহিকতায় আজ শুক্রবার 24 জানুয়ারি দিনব্যাপী অনুষ্ঠিত হল স্কুলের চতুর্থ পিঠা উৎসব। সকালে শিক্ষার্থী ও শুভানুধ্যায়ীদের পরিচয় পর্ব ও মুক্ত আড্ডার মধ্য দিয়ে উৎসবের শুভ সূচনা হয়। দিনব্যাপী চলছে বিভিন্ন গ্রামীণ খেলাধুলার আয়োজন, যার মধ্যে ঐতিহ্যবাহী রণপা দৌড়, দড়ি টানাটানি এবং বাইবে বাস ছিল অন্যতম আকর্ষণ। উৎসবের অন্যতম কেন্দ্রবিন্দু ছিল সাংস্কৃতিক পরিবেশনা। বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠীর শিল্পীরা তাদের নৃত্য, গান ও ঐতিহ্য তুলে ধরেন। এছাড়াও স্কুলের শিক্ষার্থীরা জনসচেতনতা বাড়াতে মঞ্চস্থ করেছে নাটক হাপুনিং পাইং, যা দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। উৎসব জুড়ে শিক্ষার্থী, অভিভাবক ও অতিথিরা শীতের গরম গরম পিঠার স্বাদ উপভোগ করেন। বিকেলের দিকে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানের সমাপ্তি ঘটে গোধূলি বেলায় ফানুস উড়িয়ে, যা আকাশকে রঙিন আলোয় সাজিয়ে দেয়। স্কুলের প্রধান শিক্ষক রাজীব চক্রবর্তীর সভাপতিত্বে ও পরিচালনায় উৎসবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের সদস্য শেফালিকা ত্রিপুরা, প্রশান্ত কুমার ত্রিপুরা, স্থানীয় সরকারি কর্মকর্তা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং বিন্দু বিদ্যানিকেতনের শিক্ষক শিক্ষার্থীরা। স্কুল পরিচালনা কমিটির সদস্যরাও উৎসব আয়োজনে বিশেষ ভূমিকা রাখেন। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা বলেন, জাহেদ আহমেদ টুটুলের উদ্যোগে শুরু হওয়া এই স্কুল এবং পিঠা উৎসব আজও তার স্বপ্নকে ধারণ করে এগিয়ে যাচ্ছে। তার অবর্তমানেও শিক্ষার্থীদের মাঝে তার স্বপ্ন ও উদ্যোগ বেঁচে থাকবে।